অবজেক্টিভে ব্লাস্ট করতে পারে, কোনো অনেকগুলো আমাদের এয়ারফোর্স বেস আছে সেখানে অ্যাটাক করতে পারে। জল আমাদের maritime border is an huge border, যেটা বোম্বেতে করেছিল, মুম্বাইতে 26 করেছিল, একইভাবে আমাদের যেমন Haldia Port আছে, কলকাতা আছে, বিরাট জলপথ, সেই জলপথের মাধ্যম দিয়ে পশ্চিমবাংলা অ্যাটাক করতে পারে, অথবা পশ্চিমবাংলাকে বেস করে অন্য কোনো রাজ্যে গিয়েও অ্যাটাক করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং আমি এটা বলে দিলাম, মোল্লা মনির যা মাথা চলছে এবং যা সাপোর্ট কোনো না কোনো রাষ্ট্র দিচ্ছে, বাংলাদেশ তরফ থেকে কিন্তু একটা বড় নাশকতার ছক ইতিমধ্যে তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এবং যে কোনো দিন আমরা জানবো, যদি না আমরা খুব সতর্ক এবং সচেতন থাকি ভারতীয়রা এবং ভারতীয় complete state forces, research analysis wing, IB, state police, তার মেনলি হচ্ছে আই মানে স্টেট আইবি, সিআইডি, এরা যদি কমপ্লিট অর্গানাইজেশন যদি সচেতন না থাকে Swapan, then we might expect another Pahalgam.
হুম স্টেট আইবি, হ্যাঁ হ্যাঁ।
সাধারণ মানুষের কিন্তু নাশকতা ছকের দ্বারা মৃত্যু হবে।
ঠিক এই জায়গা থেকেই যখনই আমরা দেখি যে এই ধরনের মানে যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়, অপারেশন সিন্দুরের সময় আমরা দেখলাম একটা খুব স্ট্র্যাটেজিক একটা বিষয়, ডিজিএনও ভারতের, তিনি যখন প্রেস কনফারেন্স করছিলেন করাচি পোর্টের কথা উল্লেখ করেছিলেন। কোথাও কি পাকিস্তানের একেবারে উইকেস্ট পয়েন্ট হচ্ছে গিয়ে ওই করাচি পোর্ট? কারণ আমরা জানি যে ভারতের নেভি ভীষণ রকমভাবে শক্তপোক্ত, পাকিস্তান নেভি সেই জায়গাতেই নেই। এই করাচি পোর্টই কি মানে প্রাণভ্রমরা এবং ভারতের চাবিকাঠি?
৭১-এ কি হয়েছিল স্বপন, আমি ওটাকে আবার বলতে চাই না, আমরা অনেকবার ডিসকাস করেছিলাম।
হুম,
ওই করাচি পোর্টটাকে জ্বালিয়ে ছারখার করে দিয়েছিল এবং তাদের ওটা সেন্সিটিভ পয়েন্ট, এবং তারা জানে যে ভারতের যে নৌসেনা, নেভি, তার স্ট্রেংথ কি, তার কত সাবমেরিন আছে, কত এয়ারক্রাফট ক্যারিয়ার আছে, কত ফ্রিগেটস আছে, তো প্রত্যেকটাই ডেস্ট্রয়ার কত আছে, প্রত্যেকটাই পাকিস্তানও জানে, বাংলাদেশ জানে, এগুলো তো লুকিয়ে চুরিয়ে ব্যাপার না।
একদম, হ্যাঁ,
তো ভারতের নেভাল স্ট্রেংথ পাকিস্তান জানে, এবং পাকিস্তান জানে যদি ভারতকে আবার কিছুভাবে করা যায়, মানে যদি এরম নাশকতার ছক, তাহলে কিন্তু তাদের উপর একটা বড় প্রহার আসবে। তাই ওই দিক থেকে আর করবে না স্বপন।
হুম,
আমি আবার বলছি, ছোট মোটো যা আছে ওগুলো হতে পারে, মডিউল অনেকগুলো ঢুকেছে এবং তারা একটা বিশেষ অবজেক্টিভ নিয়ে অনেক লস্করে তৈবার মডিউল কিন্তু ভারতবর্ষে ঢুকেছে এবং কাজ করছে।
হ্যাঁ,
তাদের কি করতে চায়, কি অবজেক্টিভ, হয়তো কিছুটা জানলেও আমরা ক্যামেরার সামনে বলতে পারবো না, বাট We have to be very very careful.
অ্যালার্মিং।
একইভাবে ওরা ইউজ করবে বাংলাদেশের জঙ্গি সংগঠন, তাহলে ভারতের কমপ্লিট যে ফোকাস, অ্যাটেনশন, সেটা চলে যাবে বাংলাদেশে।
হুম
বলবে দেখুন আমরা তো পাকিস্তান নই, এখান থেকে আনসারুল্লাহ বাংলা টিম, তারা যদি বলে, তারা যদি নিজের উপর রেসপন্সিবল আমরা করেছি, অথবা ধরো Hizbut Tahrir already a banned organisation, ওরা বলবে আমরা করেছি, তাহলে পাকিস্তানের দিকে ফোকাস হবে না।
হ্যাঁ হ্যাঁ
করাচ্ছে পাকিস্তানি, ট্রেনিং পাকিস্তান, রিসোর্স দিচ্ছে পাকিস্তান, টাকা দিচ্ছে পাকিস্তান, অ্যাকচুয়ালি টাকা দিচ্ছে the big uncle from somewhere else, অন্য একটা রাষ্ট্র নাম নিলাম না, তারা সাপোর্ট দিচ্ছে।
হ্যাঁ
কিন্তু এই নোংরা কাজটা যেটা ওদের অলরেডি একটা বিদেশ মন্ত্রী বলে দিয়েছে পাকিস্তানের, যে মার্কিন যুক্তরাষ্ট্র যত নোংরা কাজ মধ্য এশিয়া এবং পশ্চিম এশিয়া এবং দক্ষিণ এশিয়া, সেটা আমাদের হাত থেকে করায়।
হ্যাঁ হ্যাঁ,
সো পাকিস্তানের hand is dirty because of US.
মানে আমরা এই নোংরা কাজ করে এসেছি US এর কথাতে। হ্যাঁ, আমি ঠিক এই জায়গা থেকেই, মানে এই স্যাম আঙ্কেল বারবার করে চলে আসেন বিভিন্ন আলোচনায়। আমার একটা প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে গিয়ে এই যে অপারেশন সিন্দুরের তেজ 22 মিনিট কেঁপেছিল তো পাকিস্তান, আমার মনে হয় এই কম্পনটা ওই সমুদ্র পেরিয়ে আমেরিকাতেও হয়েছিল। তারপরপরই আমরা যদি সাম্প্রতিক এই যে ট্যারিফ ওয়ার দেখি, তাহলে দেখা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প তিনি বিচলিত হয়ে পড়েছেন এবং ব্রিক্সের যে ইউনিয়নটা, সেই ব্রিক্সের ইউনিয়নে ভীষণ রকম ভয় পাচ্ছেন। কোথাও কি আমেরিকার, মানে ওই যে আমেরিকার প্রেসিডেন্ট একটা বলেন না যে বিগ বিউটিফুল বিল, আমার মনে হয় তার বিগ ইন্টারেস্ট পাকিস্তান এবং বাংলাদেশে রয়েছে, যেই কারণে ভারত বিরোধী এইরকম স্টেপ তিনি বারবার করে নিয়ে যাচ্ছেন।
একদম স্বপন, আমি তো বললাম দুটো অনাথ বাচ্চা যাদের মা বাবা নেই, মাঝে মাঝে বাবার কাছে কাঁদতে চলে যায়, যেমন এই মোল্লা মুনির, Asim Munir দৌড়ে দৌড়ে আবার যাবে, ওখানে কিছু হাড় দিয়ে দেবে। হাড় কাদের দেয়? তাদেরই হাড় দেওয়া হয়। কাদের হাড় দেয়? মাংস খাওয়ার পর আমি আর ওটা টিভির পর্দায় বললাম না। তাই সেইখানে নিশ্চিতভাবে ইনফ্লুয়েন্স আছে। ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড থেকে কারা এই জঙ্গি দেশটাকে, terrorist country, Pakistan is nothing but a terrorist, সেখানে পয়সাকে হেল্প করছে দেওয়ার জন্য, সাহায্য করছে নিশ্চিতভাবে প্রেসিডেন্ট ট্রাম্প, বলতে কোনো আপত্তি নেই। কে ওয়ার্ল্ড ব্যাংক থেকে টাকা দিচ্ছে? নিশ্চিতভাবে প্রেসিডেন্ট ট্রাম্প হেল্প করছে।
হ্যাঁ
ওয়ার্ল্ড ব্যাংককে বলছে পেছন দিকে যে please give money to Pakistan, aid দিন, এবং এডের একটা বড় পোর্শন চলে যাবে নাশকতার ছক, নাশকতার জিনিস কেনার জন্য, আর্মস কেনার জন্য, অ্যামিনেশন কেনার জন্য। কোথা থেকে কিনবে? আবার সেই কিনবে হচ্ছে ফ্রম আঙ্কেল ট্রাম্প। এই টাকাটা যেটা ওরা পেলো ঘুরে ফিরে আমেরিকার কাছেই টাকাটা চলে যাচ্ছে। So this is the circle. এইটা কিন্তু সবাইকে বুঝতে হবে যে টাকা দিচ্ছে IMF as an aid, World Bank দিচ্ছে পাকিস্তানকে, পাকিস্তান আবার সেই টাকাটা নিয়ে অনেক আর্মস অ্যামিনেশন কেনার জন্য সেটা আবার আঙ্কেল ট্রাম্পের হাতে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
So it is
মানে মার্কেট সাইক্লিংটা বেশ সুন্দর কিন্তু, মানে খুব সুন্দর পদ্ধতিতে এই মার্কেট সাইক্লিংটা হচ্ছে। আপনার কাছে আমি আপনার এই আলোচনার শেষ প্রশ্ন আপনার কাছে রাখতে চাই, সেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, ব্রিক্সের মেম্বাররা বিশেষ করে রাশিয়া, ভারত, এই দুটো দেশের মধ্যে তো মানে সব সময়ের একটা সুসম্পর্ক, চায়নাও এই মুহূর্তে ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখতে চাইছে, নরেন্দ্র মোদী তিনি এই মাসের শেষেই চায়না সফর করছেন, সেখানে শি জিনপিং এর সঙ্গেও সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। কোথাও কি এই যে ব্রিক্সের প্রভাব বৃদ্ধি পাওয়া, ব্রিক্সের প্রভাব বেড়ে যাওয়া, এটাই কি কোথাও প্রেসিডেন্ট ট্রাম্পকে ভাবিয়ে তুলেছে? এবং এই যে ব্রিক্সের যে সম্ভাবনা, আগামী দিনে এই ব্রিক্সের সম্ভাবনাকে আপনি কিভাবে দেখছেন?
আমি আপনার সঙ্গে একমত। আমার আরো ভালো লাগতো, দেখুন আমি সেলফ ক্রিটিসাইজ করতে ভালোবাসি, সো that আমি আরো পারফেক্ট হব, আমার দেশ পারফেক্ট হবে। আমার আরো ভালো লাগতো যদি ব্রাজিলের যে যিনি সর্বদা আছে, তো ওনার মতন যে উনি কাঁচকলা দেখিয়েছে প্রেসিডেন্ট ট্রাম্পকে, আমিও খুশি হলাম যদি আমাদের দেশ নিশ্চিতভাবে খুব কড়া জবাব দিয়েছে, খুব বিদেশ মন্ত্রক এবং বিদেশ মন্ত্রী খুব কড়া জবাব দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তবে আমরা এক্সপেক্ট করি যে আমাদের প্রধানমন্ত্রী একইভাবে ব্রাজিলের প্রাইম মিনিস্টার অথবা প্রেসিডেন্ট যেরকম ভাবে কথা বলেছে, একইভাবে আমাদের প্রাইম মিনিস্টার যদি একই আঙুলটা দেখাতো, আরো ভারতবর্ষে 140 কোটি মানুষ, আমরা তো প্রধানমন্ত্রীর সঙ্গে দাঁড়িয়ে আছি, আমরা দেশের সাথে আছি, তো আমরা আরো খুশি হতাম। এবং নিশ্চিতভাবে এই যে Brazil, Russia, China, India, these are all growing power, এদের প্রেসিডেন্ট ট্রাম্প ভয় পাচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্র ভয় পাচ্ছে, চায়নাকে অলরেডি ভয় পেয়ে গেছে, তো চায়নার ওপর আর টুফু করছে না।
বেশ, হুম, হ্যাঁ হ্যাঁ
এখন যা বেশি থ্রেটেনিং ল্যাঙ্গুয়েজ দেখাচ্ছে অথবা থ্রেটেন করছে, সেটা করছে ডাইরেক্টলি টু ইন্ডিয়া অথবা পাকিস্তান অথবা বাংলাদেশ মাধ্যম দিয়ে সামরিকভাবে অথবা জঙ্গিদের মদত দিয়ে একভাবে ইনডাইরেক্টলি মার্কিন যুক্তরাষ্ট্র জঙ্গিদের সাপোর্ট দিচ্ছে থ্রু পাকিস্তান, সেটা ভারতকে আঘাত পৌঁছবার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে একটা নির্দেশিকা জারি হলো যে এয়ারপোর্ট গুলোকে সতর্কতা থাকতে হবে, এয়ারপোর্ট ওড়াতে পারে, প্লেন উড়িয়ে দিতে পারে, হাইজ্যাক হতে পারে, বা আমাদের বায়ুসেনার প্লেন।
হ্যাঁ।